নতুন মেরুকরণের পথে মুসলিম বিশ্ব। এবার সৌদি আরব পাকিস্তান প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে চায় তুরস্ক। অনেক দূর গড়িয়েছে আলোচনাও, এমন তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এই তিন দেশেরই রয়েছে অত্যাধুনিক অস্ত্রভান্ডার। মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলো ন্যাটোর আদলে একজোট হলে বদলে যেতে পারে নানা সমীকরণ। বিশেষ করে টানাপোড়েন বাড়তে পারে আরেক প্রভাবশালী মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাতের সাথে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
গত বছর সেপ্টেম্বরে ন্যাটোর মতো প্রতিরক্ষা চুক্তিতে আবদ্ধ হয় সৌদি আরব পাকিস্তান। এই সমঝোতার মূল মন্ত্র হল বহিঃশত্রুর হামলাকে যৌথ আগ্রাসন হিসেবে দেখা হবে, আক্রমণের শিকার হলে প্রতিহত করা হবে একসাথে। এবার এই চুক্তিতে যুক্ত হতে চায় তুরস্ক। সে লক্ষ্যে চলছে তোড়জোড়ও। এই চুক্তি কার্যকর হলে নতুন সামরিক জোট গঠন হবে মুসলিম বিশ্বে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে তিন মুসলিম দেশের জোট নিঃসন্দেহে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এদের প্রত্যেকেরই রয়েছে অত্যাধুনিক অস্ত্রভাণ্ডার। একদিকে জি-20-র একমাত্র আরব সদস্য সৌদি আরব, অন্যদিকে ন্যাটোর সদস্য তুরস্ক। তৃতীয় দেশটি মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর পাকিস্তান। অস্ত্র উৎপাদন ও রফতানিতে ইসলামাবাদ ও আঙ্কারা উভয়ই বেশ উদীয়মান। পাকিস্তান ঐতিহাসিকভাবেই সৌদি আরবের মিত্র, তবে তুরস্কের সাথে সৌদির সম্পর্ক ততটা মধুর ছিল না। বরাবরই আরব বসন্ত সহ মধ্যপ্রাচ্যের বড় বড় গণবিক্ষোভে সমর্থন দিয়েছে তুরস্ক। অন্যদিকে এই গণ আন্দোলনগুলোকে রাজতন্ত্রের জন্য হুমকি মনে করেছে সৌদি আরব। এক দশক আগে লিবিয়ার তুর্কি সেনাদের বিরুদ্ধে লড়তে যৌথ বাহিনীও গঠন করেছিল সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকেও সমর্থন দিয়েছিল রিয়াদ, যেখানে সে সময় এরদোগান ছিলেন রিয়াদের নিন্দার পাত্র। কিন্তু এখন বদলে গেছে সেসব হিসেব নিকেশ। 2021 সালের দিকে ভালো হতে শুরু করে সৌদি তুরস্ক সম্পর্ক। বিশেষ করে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সম অবস্থান নেয় দুই দেশ। লেবানন ও ইরানে হামলা কিংবা সিরিয়ার মতো হটস্পটে কৌশলগতভাবে এক হয়েছে দুই দেশ। সুদানের গৃহযুদ্ধেও দুপক্ষই সমর্থন দিয়েছে সেনাবাহিনীকে, যেখানে বিদ্রোহী আরএসএফকে মদদ দেয় সংযুক্ত আরব আমিরাত। এমনকি ইয়েমেন থেকে আমিরাতের সেনা ও তাদের মিত্র এসটিসিকে বিতাড়িত করেছে সৌদি নেতৃত্বাধীন বাহিনী। Dorothy Tasrin, Jamuna news.